নামাজ পড়ে বাড়ি ফেরার পথে মোটরবাইকের ধাক্কায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে পলাশীর বড় চাঁদঘরে। নাম মঈনুদ্দিন শেখ, বাড়ি পলাশীতে। গুরুতর আহত অবস্থায় ওই ব্যক্তিকে উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কালকে দুটো নাগাদ মোটর বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো উনি মসজিদ থেকে আসছিল নামাজ পড়ে। তো সেই সময় একটা আহ, নেশাখোর একজন আহ, গাড়ি চালক, মোটরসাইকেল চালক, সে এসে ওনাকে মারে। হ্যাঁ, এবং উনি আহ, উপড়ে মানে উ- উপড়ে পড়ে রোডে। হ্যাঁ, এবং ওনার মাজায় আঘাত খায়, হাতে, বাঁ হাতে আঘাত খায় এবং তারপরে ওখান থেকে তুলে নিয়ে এসে পলাশি পিএইচসিতে আনা হয়েছিল। এবার সেখান থেকে পাঠানো হয়েছে ট্রান্সফার করে বহরমপুর মেডিকেল, এবং তারপরে উনি ছটা পনেরোতে ডেথ করে গেছেন।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার, আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.